লা লিগার শিরোপার লড়াইটা হয়ে উঠেছে জমজমাট। পয়েন্ট টেবিলে কঠিন প্রতিদ্বন্দ্বিতা। দর্শক, কার হাতে উঠবে এবারের লা লিগা শিরোপা, Real Madrid নাকি বার্সেলোনা? আপনাদের মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। লা লিগায় গত রাতে নিজেদের ম্যাচে রায়ো ভায়াকানোকে 1-0 গোলে হারিয়েছে বার্সেলোনা। এই জয়ে রিয়াল মাদ্রিদকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে কাতালান ক্লাবটি। মাঝে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে নেমে গেলেও রিয়ালের হোঁচট খাওয়ার সুযোগটাই নিয়েছে Raphinha রা। শেষ কয়েক ম্যাচে কাঙ্ক্ষিত ফলাফল পায়নি লস ব্ল্যাঙ্কোসরা, যার ফলে পয়েন্ট খুইয়েছে Real Madrid. রায়ো ভায়াকানোকে হারিয়ে সেই সুযোগটাই এবার কাজে লাগিয়েছে বার্সেলোনা। যদিও রায়ো ভায়াকানোর বিপক্ষে এদিন কষ্টার্জিত জয় পেয়েছে বার্সা। পেনাল্টি থেকে করা রবার্ট লেভানডস্কির একমাত্র গোলের জয়ের দেখা পেয়েছে হান্সি ফ্লিকের দল। এই জয়ে রিয়াল মাদ্রিদের সমান 51 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে উঠে এসেছে বার্সা। 24 ম্যাচে 16 জয়, 3 ড্র ও 5 হার বার্সেলোনার। অন্যদিকে সমান ম্যাচ খেলে 15 জয়, 6 ড্র ও 3 হার রিয়াল মাদ্রিদের। এদিকে 24 ম্যাচে 14 জয়, 8 ড্র ও 2 হারে 50 পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে হুলিয়ান আলভারেজের Atletico Madrid. Shakkhor থেকে সাদবিন ইসলাম।